Adarsh Sangi media.
बंदगी तो करना है, जिंदगी में बंदगी तो करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। খারাপ লাগে নাকি আপনাদের? आए थे हम कुछ न कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे क़ल्बो रूह। आए थे हम कुछ न कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे क़ल्बो रूह। वरना कोई चारा तो जहाँ में नहीं, वरना कोई चारा तो जहाँ में नहीं। जिंदगी में बंदगी तो करना है, जिंदगी में बंदगी तो करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो, खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तो करना है, जिंदगी में बंदगी तो करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে জিন্দেগি দান করেছেন বন্দেগি করার জন্য। কিসের জন্য? আরো জোরে বলেন। আমরা বলি না আমরা আল্লাহর বান্দা, কি বলি? আমরা আল্লাহর বান্দা বলি। বান্দা কারে কয় জানেন? বান্দা বলা হয় যে বন্দেগি করে তারে বান্দা বলা হয়, যে এবাদত বন্দেগি করে না তারে বান্দা বলে না, তারে বান্দা বলা যায় না। গোলাম, বান্দা শব্দের অর্থ গোলাম। গোলাম কারে কয়? যে গোলামি করে, কথা ঠিক কিনা? যে গোলামি করে না তারে কি গোলাম বলা যায়? তারে কিন্তু গোলাম বলা যায় না। যেই বান্দা বন্দেগি করে তাকেই বান্দা বলা হয়। আল্লাহ তাআলা আমাদেরকে জিন্দেগি দান করেছেন বন্দেগি করার জন্য। কিসের জন্য? বন্দেগি করার জন্য। বন্দেগি করে নিজের এই জিন্দেগিটা সাজানোর জন্য আল্লাহ তাআলা আমাদের জিন্দেগি দান করেছেন। নিজের জিন্দেগি দান করেছেন বন্দেগি করে জিন্দেগি সাজানোর জন্য। যদি কোনো মানুষ এই বন্দেগি করে জিন্দেগি সাজাইতে পারে তাহলেই তার দুনিয়া আখিরাতে সে কামিয়াব। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার জিন্দেগি কি করে সাজাইতে হবে? বন্দেগি। কথা বোঝেন নাই? আমার জিন্দেগি কি করে সাজাইতে হবে? বন্দেগি করে সাজাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় পাঠাইলেন জিন্দেগিটা বন্দেগি দিয়ে সাজানোর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা নিজেই কোরআনের ভাষায় বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আর জোরে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেন, জিন এবং মানুষকে আমি একমাত্র ইবাদতের জন্য বানাইছি, তারা শুধুমাত্র আমার ইবাদত করবে, ইবাদত ছাড়া তাদের কোনো কাজ থাকবে না। এরা নিজের জীবনটা ইবাদত দিয়ে সাজাইবে, নিজের সারা জিন্দেগি, প্রত্যেকটা দিন ঘুম থেকে ওঠার পর আবার ঘুমানো পর্যন্ত মুসলমানের প্রত্যেকটা কাজ হবে ইবাদত। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা কাজ হবে ইবাদত, প্রত্যেকটা কাজ মুসলমানের ইবাদত। মুসলমান আমরা মনে করি শুধু নামাজ ইবাদত, রোজা ইবাদত, হজ ইবাদত, যাকাত ইবাদত। না, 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 মুসলমানের সব কিছু হবে ইবাদত। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আর জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমানের সব কিছু ইবাদত। মুসলমানের নামাজ, মুসলমানের কুরবানি, মুসলমানের বেঁচে থাকা, মরে যাওয়া সব হবে কার জন্য? আল্লাহর জন্য সব কিছু হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিন্দেগি কেন দান করলেন ভালো করে খেয়াল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিন্দেগিটা আপনাকে আমাকে কেন দান করেছেন? সূরা মুলক 29 নম্বর পারার দ্বিতীয় নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, ওই আল্লাহ রব্বুল আলামিন যিনি মউত বানাইছেন, মউত সৃষ্টি করেছেন, ওয়াল হায়াতা আবার হায়াত বানাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার মউত আগে বানাইলেন, এরপরে আল্লাহ পাক হায়াত বানাইলেন। কেন বানাইলেন হায়াত? আল্লাহ মউত বানাইয়াই ক্ষান্ত হলেন না কেন? মউত বানাইয়া শেষ করে দিলেই তো আর কোনো পেরেশানি থাকতো না, আর কোনো টেনশন থাকতো না, দুনিয়ার কোনো চিন্তা থাকতো না, দুনিয়ার কোনো ফিকির থাকতো না রে মুসলমান। মউত বানাই আল্লাহ ক্ষান্ত হলেন না, আল্লাহ এরপরে হায়াত বানাইলেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, হায়াত বানাইয়া আল্লাহ কেন দুনিয়ায় পাঠায়া দিলেন? আল্লাহ পাক নিজেই বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহু আকবার বলে। আমার আল্লাহ রাব্বুল আলামিন মউত বানাই আবার হায়াত দান করলেন আমাদেরকে। কেন, কেন, কেন মউত বানাই আবার হায়াত দিয়া, জিন্দেগি নামক বস্তুটা দিয়া কেন আল্লাহ দুনিয়ায় পাঠাইল রে মুসলমান? জিন্দেগি নামক হায়াত নামক জিনিসটা দিয়া আল্লাহ দুনিয়ায় পাঠাইছে দুনিয়াদারি করার জন্য না, দুনিয়ার বাড়ি গাড়ি করার জন্য না, দুনিয়ার অট্টালিকা বানানোর জন্য না, দুনিয়ার নেতা হওয়ার জন্য না, দুনিয়ার বড় সন্ত্রাস, চাঁদাবাজ, লুটতারাজ, দুর্নীতিবাজ হওয়ার জন্য নয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন হায়াত বানাইছেন লিয়াবলুয়াকুম, তোমাদের পরীক্ষার জন্য। কি পরীক্ষা? দুনিয়ার মধ্যে কে কত বড় ধনী হইবা না, এই পরীক্ষা না। কে কত বড় নেতা হইবা, কোন দলের নেতা হইবা, এই জন্য না। আমার আল্লাহ রব্বুল আলামিন হায়াত বানাইয়া আবার আমাদেরকে পাঠাইয়া দিলেন দুনিয়াতে লিয়াবলুয়াকুম, পরীক্ষার জন্য। আইয়ুকুম আহসানু আমালা। ও দুনিয়ার মানুষ রে, হায়াত বানাইয়া দুনিয়ায় পাঠাইলাম, কে কত সুন্দর আমল করতে পারো, কার আমল, কার কর্ম, কার কাজ, কার কর্ম পদ্ধতি কত সুন্দর হয়, এই জন্যই আল্লাহ পাক দুনিয়ায় পাঠাইছে। কিন্তু আমরা দুনিয়াতে আইসা আল্লাহকে ভুইলা গেছি, আল্লাহর রসুলরে ভুইলা গেছি, দুনিয়ার পেছনে এমন দৌড় দিছি, আমাদের দিকে তাকাইলে মনে হয় জীবনে আমাদের মউত হয়তো বা হবে না। কথা ঠিক কিনা বলে? আজ চিল্লা বলেন ঠিক কিনা? हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अज़ दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। আমরা তো গাফেল, কথা ঠিক কিনা? হায়াত আল্লাহ কেন দান করলো? কেন দান করলো হায়াতের জিন্দেগি? আমার কাজটা কি? আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা তাওবার 24 নম্বর আয়াত, এই আয়াতের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে নবী আপনি বলিয়া দেন, ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন।
আর জোরে চিল্লা বলেন আল্লাহু আকবার।
ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে ও লা ইয়াজাল আস্ত কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি, বখা কুরআন কালামুল্লাহ বশনো কদিম আস্তি, কদিম আস্তি নয়।
তাহলে আমরা আয়াতের প্রথম অংশে যদি বাবা মার মহাব্বত, বাবা মার মহাব্বতের চাইতে আল্লাহকে বেশি মহাব্বত করতে গিয়া যদি বাবা মা বেজার হইয়া যায়, কোনো আফসোস নাই। যদি আল্লাহকে মহাব্বত করতে গিয়া নিজের সন্তানাদি নারাজ হইয়া যায়, কোনো আফসোস নাই। আল্লাহকে মহাব্বত করতে গিয়া নিজের বিবেও যদি নারাজ হয়ে যায়, কোনো আফসোস নাই। আল্লাহকে ভালোবাসতে গিয়া নিজের গোত্র, নিজের বংশ যদি নারাজ হইয়া যায়, কোনো পরোয়া করেন নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোনো পরোয়া করেন নাই। আল্লাহকে মহাব্বত করতে গিয়া তোমার দলের নেতাও যদি বেজার হইয়া যায়, কোনো সমস্যা নাই। নবীজি ডাক দিয়ে বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। কোনো মাখলুকের আনুগত্য করা যাবে না, যেই মাখলুকের আনুগত্য করতে গিয়া আমার আল্লাহর নাফরমানি হয়ে যায়,
আল্লাহর নাফরমানি হয়ে যায়। কোন মাখলুকের আনুগত্য করতে গিয়া ওই আনুগত্য করা যাবে না। আল্লাহকে মহাব্বত করতে গিয়া, আল্লাহর রাসূলকে মহাব্বত করতে গিয়া আপনার আমার উপরে হাজারো পরীক্ষা আসতে পারে, হাজারো বাধা আসতে পারে,
হাজারো মুসিবত আসতে পারে। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 155 নম্বর আয়াতে বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে পরীক্ষা করবেন, আমাদের ঈমানটা একটু বাজায়া দেখবেন, কেমন ঈমান, কচুর পাতার পানি নাকি আসলে খাঁটি ঈমানদার। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সূরা বাকারার 155 নম্বর আয়াতে ডাক দিয়ে বলতেছেন,
ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i।